আপনি কি কালো জাদুতে আক্রান্ত নয় তো?
আপনি কি কালো জাদুতে আক্রান্ত নয় তো?
আপনি কি জিন্নাতের সমস্যার দ্বারা আক্রান্ত নয় তো?
আপনি কি জিন্নাতের সমস্যার দ্বারা আক্রান্ত নয় তো?
আজকে আমাদের কাছে অনেক ভাইরাই আসে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হোক।
আজকে আমাদের কাছে অনেক ভাইরাই আসে, বিশেষ করে বাচ্চাদের সমস্যা।
আমাদের সেবাসমূহ স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, স্বামী অথবা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো, স্বামী স্ত্রী বশীকরণ,
আমাদের সেবাসমূহ স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, স্বামী অথবা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো, স্বামী স্ত্রী বশীকরণ,
এবং কি আপনার সাথে আপনি কোনো মেয়েকে বিবাহ করতে চান অথবা আপনি কোনো ছেলেকে বিবাহ করতে চান তাকে বাধ্যকরণ, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, বদনজর, মন অস্থির থাকা, বিদেশ যাওয়ায় বাধা, বাচ্চাদের কান্নাকাটি, মহিলাদের মাসিক সমস্যার অনিয়ম, সমস্ত প্রকার জিন্নাতের রোগের চিকিৎসা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম ও সেহেরের স্থায়ী চিকিৎসা ইনশাআল্লাহ, ঘর বাসা ফ্ল্যাট বাড়ি বন্ধ করা, চাকরি না হওয়া, ব্যবসা বাণিজ্যে বরকত না হওয়া, অবাধ্য সন্তানকে বাধ্য করা, বশীকরণ, সকল কাজে বাধা, মানুষের নষ্ট।
এবং আপনার সাথে আপনি কোনো মেয়েকে বিবাহ করতে চান অথবা আপনি কোনো ছেলেকে বিবাহ করতে চান, তাকে বাধ্যকরণ, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, বদনজর, মন অস্থির থাকা, বিদেশ যাওয়ায় বাধা, বাচ্চাদের কান্নাকাটি, মহিলাদের মাসিক সমস্যার অনিয়ম, সমস্ত প্রকার জিন্নাতের রোগের চিকিৎসা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম ও সেহেরের স্থায়ী চিকিৎসা ইনশাআল্লাহ, ঘর বাসা ফ্ল্যাট বাড়ি বন্ধ করা, চাকরি না হওয়া, ব্যবসা বাণিজ্যে বরকত না হওয়া, অবাধ্য সন্তানকে বাধ্য করা, বশীকরণ, সকল কাজে বাধা, মানুষের নষ্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসালয় এই পেজটি থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসালয় এই পেজটি থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে এবং জনস্বার্থে মানব সেবার জন্যে ভিডিওটিকে শেয়ার করার জন্যে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে এবং জনস্বার্থে মানব সেবার জন্য ভিডিওটিকে শেয়ার করার জন্য আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমাদের সমাজে বর্তমানে এমন কোনো ঘর নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো ফ্যামিলি নেই যেই ফ্যামিলির মধ্যে দু চারজন কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং জিনের রোগে এবং জিন্নাতের সমস্যার দ্বারা সে আক্রান্ত নয়।
আমাদের সমাজে বর্তমানে এমন কোনো ঘর নেই, এমন কোনো জায়গা নেই, এমন কোনো ফ্যামিলি নেই যেই ফ্যামিলির মধ্যে দু চারজন কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং জিনের রোগে এবং জিন্নাতের সমস্যার দ্বারা সে আক্রান্ত নয়।
আমাদের কাছে প্রতিনিয়ত অনেক ভাইরাই ফোন করে থাকেন যে হুজুর, এক সময় আমার ব্যবসা খুব ভালো ছিল, এক সময় আমি খুব ভালো স্বাচ্ছন্দ্যে চলতাম, এক সময় আমার চেহারা এরকম ছিল, এক সময় আমার অবস্থান এমন ছিল, কিন্তু হুজুর মুহূর্তের মধ্যেই আজকে আমার এরকম পরিবর্তন।
আমাদের কাছে প্রতিনিয়ত অনেক ভাইরাই ফোন করে থাকে যে হুজুর, এক সময় আমার ব্যবসা খুব ভালো ছিল, এক সময় আমি খুব ভালো স্বাচ্ছন্দ্যে চলতাম, এক সময় আমার চেহারা এরকম ছিল, এক সময় আমার অবস্থান এমন ছিল, কিন্তু হুজুর মুহূর্তের মধ্যেই আজকে আমার এরকম পরিবর্তন।
তা আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, আপনি কি কালো জাদুতে আক্রান্ত নয় তো?
তা আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, আপনি কি কালো জাদুতে আক্রান্ত নয় তো?
আপনি কি জিন্নাতের সমস্যার দ্বারা আক্রান্ত নয় তো?
আপনি কি জিন্নাতের সমস্যার দ্বারা আক্রান্ত নয় তো?
আজকে আমাদের কাছে অনেক ভাইরাই আসে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে হোক এবং ছোট থেকে বড় সকল মানুষের ক্ষেত্রে, নারী পুরুষ হোক, তারা বিভিন্ন সমস্যায় জর্জরিত।
আজকে আমাদের কাছে অনেক ভাইরাই আসে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এবং ছোট থেকে বড় সকল মানুষের ক্ষেত্রে, নারী পুরুষ হোক, তারা বিভিন্ন সমস্যায় জড়িত।
বিশেষ করে আমার কাছে যে সমস্ত ভাইরা ফোন করে থাকেন, বেশিরভাগ মানুষই যাদের ঘরের মধ্যে শান্তি নাই, দাম্পত্য জীবনের মধ্যে শান্তি নেই এবং তাদের স্বামী স্ত্রীর মধ্যে অমিল।
বিশেষ করে আমার কাছে যে সমস্ত ভাইরা ফোন করে থাকেন, বেশিরভাগ মানুষই যাদের ঘরের মধ্যে শান্তি নেই, দাম্পত্য জীবনের মধ্যে শান্তি নেই এবং তাদের স্বামী স্ত্রীর মধ্যে অমিল।
একটা সময় দেখা গিয়েছে তারা প্রেম ভালোবাসা করে বিবাহ করেছে, উভয় স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, উভয় উভয়ের প্রতি মায়া মহব্বত, মিল, ভালোবাসা, প্রেম ইত্যাদি ছিল।
একটা সময় দেখা গিয়েছে তারা প্রেম ভালোবাসা করে বিবাহ করেছে, উভয় স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি, উভয় উভয়ের প্রতি মায়া, মহব্বত, মিল, ভালোবাসা, প্রেম ইত্যাদি ছিল।
কিন্তু আজকে হঠাৎ করে দেখা যায় আমাদেরকে অনেক ভাইরাই ফোন করে বলে যে হুজুর, আমার স্ত্রীর সাথে আজকে পাঁচ মাস ধরে সম্পর্ক ভালো না, আমার স্ত্রীর সাথে আজকে দুই মাস ধরে সম্পর্ক ভালো না।
কিন্তু আজকে হঠাৎ করে দেখা যায় আমাদেরকে অনেক ভাইরাই ফোন করে বলে যে হুজুর, আমার স্ত্রীর সাথে আজকে পাঁচ মাস ধরে সম্পর্ক ভালো, আমার স্ত্রীর সাথে আজকে দুই মাস ধরে সম্পর্ক ভালো।
আমি বললাম কেন, কিভাবে?
আমি বললাম কেন, কিভাবে?
বলে হুজুর, আমার কাছ থেকে আমার স্ত্রী বাপের বাড়ি গিয়েছে, বাপের বাড়ি যাওয়ার পর থেকে আমার স্ত্রী আর আসতেছে না।
বলে হুজুর, আমার কাছ থেকে আমার স্ত্রী বাপের বাড়ি গিয়েছে, বাপের বাড়ি যাওয়ার পর থেকে আমার স্ত্রী আর আসতেছে না।
তো এমনও হতে পারে যে আপনার সাথে আপনার ওয়াইফের সম্পর্কটা ঠিক থাকুক, সে আপনার সাথে সুখের দাম্পত্য জীবন কাটাক, এই জিনিসটা আপনার শ্বশুরবাড়ির অথবা আপনার নিকটাত্মীয় এরকম কেউ রয়েছে যারা চাচ্ছে না।
তো এমনও হতে পারে আপনার সাথে আপনার ওয়াইফের সম্পর্কটা ঠিক থাকুক, সে আপনার সাথে সুখের দাম্পত্য জীবন কাটাক, এই জিনিসটা আপনার শ্বশুরবাড়ির অথবা আপনার নিকটাত্মীয় এরকম কেউ রয়েছে যারা চাচ্ছে না।
এবং আমাদের মধ্যে এরকমের হিংসাত্মক মনোভাব নিয়ে বিভিন্ন মানুষ, আপনার কাছের মানুষগুলোই আপনার ক্ষতি করে যাচ্ছে, যে বিষয়গুলো আপনারা বুঝতে পারতেছেন না।
এবং আমাদের মধ্যে এরকমের হিংসাত্মক মনোভাব নিয়ে বিভিন্ন মানুষ, আপনার কাছের মানুষগুলি আপনার ক্ষতি করে যাচ্ছে, যে বিষয়গুলো আপনারা বুঝতে পারতেছেন না।
কালো জাদু এই জিনিসটা, ব্ল্যাক ম্যাজিক, সেহের, এটা সত্য।
কালো জাদু এই জিনিসটা, ব্ল্যাক ম্যাজিক, সেহের, এটা সত্য।
বদনজর, হাদিস শরীফ আল্লাহ রসুল বলেন আল আইনু হাক্কুন, নজর হচ্ছে এটা সত্য।
বদনজর, হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেন আল আইনু হাক্কুন, নজর হচ্ছে এটা সত্য।
বদনজরের প্রভাব যে কিরূপ আপনাকে ক্ষতি করতে পারে আপনি জানেন।
বদনজরের প্রভাব যে কিরূপ আপনাকে ক্ষতি করতে পারে আপনি জানেন না।
জাদুর দ্বারা এই রকমের ক্ষতি আপনাকে করা যাবে যে একটা মানুষকে, জীবন্ত মানুষকে মেরে ফেলা পর্যন্ত যায় জাদুর দ্বারা।
জাদুর দ্বারা এই রকমের ক্ষতি আপনাকে করা যাবে যে একটা মানুষকে, জীবন্ত মানুষকে মেরে ফেলা পর্যন্ত যায় জাদুর দ্বারা।
আপনি কি সেই জাদুর মধ্যে আক্রান্ত কিনা এবং কিভাবে বুঝবেন আপনি যে জাদুর মধ্যে আক্রান্ত, যে আপনি যে সমস্যার মধ্যে আক্রান্ত?
আপনি কি সেই জাদুর মধ্যে আক্রান্ত কিনা এবং কিভাবে বুঝবেন আপনি যে জাদুর মধ্যে আক্রান্ত, যে আপনি যে সমস্যার মধ্যে আক্রান্ত?
দেখবেন আপনি সবসময় হতাশাগ্রস্ত থাকবেন এবং আপনার কাছে সব আছে, তারপরেও যেন আপনার মনের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করবে, বিশেষ করে টেনশন আপনার মাথার মধ্যে থাকবে, আপনার মন ভালো থাকবে না, আপনার চোখের নিচে কালো দাগ পড়বে এবং আপনার চোখের উপরে যে হাড্ডিটা রয়েছে এটা প্রতিনিয়ত ব্যথা করবে।
দেখবেন আপনি সবসময় হতাশাগ্রস্ত থাকবেন এবং আপনার কাছে সব আছে, তারপরেও যেন আপনার মনের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করবে, বিশেষ করে টেনশন আপনার মাথার মধ্যে থাকবে, আপনার মন ভালো থাকবে না, আপনার চোখের নিচে কালো দাগ পড়বে এবং আপনার চোখের উপরে যে হাড্ডিটা রয়েছে এটা প্রতিনিয়ত ব্যথা করবে।
আপনি ডাক্তার দেখাচ্ছেন, কোনো রোগ ধরা পড়ছে না, কিন্তু হাজিরাত দেখার পরে দেখা যায় আপনার সেহেরের সমস্যা।
আপনি ডাক্তার দেখাচ্ছেন, কোনো রোগ ধরা পড়ছে না, কিন্তু হাজিরাত দেখার পরে দেখা যায় আপনার সেহেরের সমস্যা।
আমাদের কাছে এরকম অনেক ভাই বোনেরা আসেন যারা বলে থাকেন যে হুজুর, এই আমি আজকে ডাক্তার দেখাচ্ছি, আমি আজকে চেক আপ করাচ্ছি, টেস্ট করাচ্ছি, কিন্তু হুজুর কোনো রোগ ধরা পড়ছে না, কিন্তু হুজুর আমি বুঝতেছি অসুস্থ, ডাক্তার বলতেছে আমার মধ্যে কোনো রোগ নেই।
আমাদের কাছে এরকম অনেক ভাই বোনেরা আসেন যারা বলে থাকেন যে হুজুর, এই আমি আজকে ডাক্তার দেখাচ্ছি, আমি আজকে চেক আপ করাচ্ছি, টেস্ট করাচ্ছি, কিন্তু হুজুর কোনো রোগ ধরা পড়ছে না, কিন্তু হুজুর আমি বুঝতেছি অসুস্থ, ডাক্তার বলতেছে আমার মধ্যে কোনো রোগ নেই।
আরে ভাই, ডাক্তারই রোগ তো এইটা নয়, কারণ ডাক্তারের কাছে গেলে তো এটা আপনি সুস্থতা অনুভব করবেন না, বা এই চিকিৎসার দ্বারা তো আপনি শেফা পাবেন না, কারণ আপনার সমস্যাটা হচ্ছে তদবিরই সমস্যা।
আরে ভাই, ডাক্তারই রোগ তো এইটা নয়, কারণ ডাক্তারের কাছে গেলে তো এটা আপনি সুস্থতা অনুভব করবেন না, বা এই চিকিৎসার দ্বারা তো আপনি শেফা পাবেন না, কারণ আপনার সমস্যাটা হচ্ছে তদবিরই সমস্যা।
আমাদের সেবাসমূহ: স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, স্বামী অথবা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো, স্বামী স্ত্রী বশীকরণ,
আমাদের সেবাসমূহ স্বামী স্ত্রী অমিল, সন্তান না হওয়া, স্বামী অথবা স্ত্রীকে পরকীয়া থেকে ফেরানো, স্বামী স্ত্রী বশীকরণ,
এবং কি আপনার সাথে আপনি কোনো মেয়েকে বিবাহ করতে চান অথবা আপনি কোনো ছেলেকে বিবাহ করতে চান, তাকে বাধ্যকরণ, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, বদনজর, মন অস্থির থাকা, বিদেশ যাওয়ায় বাধা, বাচ্চাদের কান্নাকাটি, মহিলাদের মাসিক সমস্যার অনিয়ম, সমস্ত প্রকার জিন্নাতের রোগের চিকিৎসা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম ও সেহেরের স্থায়ী চিকিৎসা ইনশাআল্লাহ।
এবং কি আপনার সাথে আপনি কোনো মেয়েকে বিবাহ করতে চান অথবা আপনি কোনো ছেলেকে বিবাহ করতে চান, তাকে বাধ্যকরণ, উপযুক্ত ছেলে মেয়েদের বিবাহ না হওয়া, বদনজর, মন অস্থির থাকা, বিদেশ যাওয়ায় বাধা, বাচ্চাদের কান্নাকাটি, মহিলাদের মাসিক সমস্যার অনিয়ম, সমস্ত প্রকার জিন্নাতের রোগের চিকিৎসা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি কালাম ও সেহেরের স্থায়ী চিকিৎসা ইনশাআল্লাহ।
ঘর, বাসা, ফ্ল্যাট, বাড়ি বন্ধ করা, চাকরি না হওয়া, ব্যবসা বাণিজ্যে বরকত না হওয়া, অবাধ্য সন্তানকে বাধ্য করা, বশীকরণ, সকল কাজে বাধা, মানুষের নষ্ট।
ঘর, বাসা, ফ্ল্যাট, বাড়ি বন্ধ করা, চাকরি না হওয়া, ব্যবসা বাণিজ্যে বরকত না হওয়া, অবাধ্য সন্তানকে বাধ্য করা, বশীকরণ, সকল কাজে বাধা, মানুষের নষ্ট।
আমাদের চিকিৎসা নেওয়ার কিছু সিস্টেম রয়েছে।
আমাদের চিকিৎসা নেওয়ার কিছু সিস্টেম রয়েছে।
তা হলো, যখন কোনো রুগী আমাদের কাছে আসে, আমরা সর্বপ্রথম রুগীর হাজিরা দেখে থাকি।
তা হলো, যখন কোনো রুগী আমাদের কাছে আসে, আমরা সর্বপ্রথম রুগীর হাজিরা, হাজিরাটা কেন দেখে থাকি?
হাজিরাটা কেন দেখে থাকি? কারণ আপনি আমাকে বলতেছেন যে ভাই আমার মাথা ব্যথা করতেছে, আমি আপনাকে বললাম আচ্ছা ঠিক আছে আপনার মাথা ব্যথা করতেছে, আপনি একটা নাপা ট্যাবলেট খান।
কারণ আপনি আমাকে বলতেছেন যে ভাই আমার মাথা ব্যথা করতেছে, আমি আপনাকে বললাম আচ্ছা ঠিক আছে আপনার মাথা ব্যথা করতেছে, আপনি একটা নাপা ট্যাবলেট খান, আপনি ট্যাবলেট খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছে না।
আপনি ট্যাবলেট খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু ভালো হচ্ছে না। আরে ভাই আপনার এটা ভালো হবে কিভাবে?
আরে ভাই আপনার এটা ভালো হবে কিভাবে?
এটা তো ডাক্তারি রোগ না, এটা আপনার জিন্নাতগত সমস্যা অথবা সেহেরগত সমস্যা।
এটা তো ডাক্তারি রোগ না, এটা আপনার জিন্নাতগত সমস্যা অথবা সেহেরগত সমস্যা।
এই রোগটাকে ধরার জন্য আগে আমাকে হাজিরা দেখতে হবে।
এই রোগটাকে ধরার জন্য আগে আমাকে হাজিরা দেখতে হবে।
আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকুন এবং যেভাবেই থাকুন, আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি সরাসরি জিন্নাতের মাধ্যমে, জিন্নাত চালানোর মাধ্যমে আমি আপনার রোগ ধরে আপনাকে হাজিরার ফলাফল দিতে পারবো এবং সরাসরি জিন্নাতের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা কাজ করে থাকি।
আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকুন এবং যেভাবেই থাকুন, আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি সরাসরি জিন্নাতের মাধ্যমে, জিন্নাত চালানোর মাধ্যমে আমি আপনার রোগ ধরে আপনাকে হাজিরার ফলাফল দিতে পারবো এবং সরাসরি জিন্নাতের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা কাজ করে থাকি।
আমাদের সাথে দেখা করবেন কিভাবে?
আমাদের সাথে দেখা করবেন কিভাবে?
আমাদের সাথে যোগাযোগের নিয়ম, ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার লামাপাড়া কুতুবপুর ইউনিয়নের জেলা তাবলিগ মার্কাস মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল মক্কি আল আরবিতে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগের নিয়ম, ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার লামাপাড়া কুতুবপুর ইউনিয়নের জেলা তাবলিগ মার্কাস মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল মক্কি আল আরবিতে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন।
এবং ঢাকার বাহিরে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে যারা আমাকে চিনেন, কক্সবাজার চট্টগ্রামের ওই সাইডে আপনারা অনেক ভাই আমার পরিচিত আছেন, যেহেতু আমি waz mahfil করি, ওই জায়গায় তারা চাইলে আমার সাথে সরাসরিও যোগাযোগ করতে পারবেন, অথবা চট্টগ্রামে আমাদের শাখা রয়েছে, বিশেষ করে সন্দ্বীপে, সন্দ্বীপ থানাতে আমাদের শাখা রয়েছে।
এবং ঢাকার বাহিরে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে যারা আমাকে চিনেন, কক্সবাজার চট্টগ্রামের ওই সাইডে আপনারা অনেক ভাই আমার পরিচিত আছেন, যেহেতু আমি waz mahfil করি, ওই জায়গায় তারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, অথবা চট্টগ্রামে আমাদের শাখা রয়েছে, বিশেষ করে সন্দ্বীপে, সন্দ্বীপ থানাতে আমাদের শাখা রয়েছে।
ওই জায়গার মধ্যে চিকিৎসক হিসাবে আছেন হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব।
ওই জায়গার মধ্যে চিকিৎসক হিসাবে আছেন হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম সাহেব।
আপনারা তার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে zero one eight seven six six zero nine five three nine.
আপনারা তার সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে zero one eight seven six six zero nine five three nine.
আমি আবারও বলছি zero one eight seven six six zero nine five three nine.
আমি আবারও বলছি zero one eight seven six six zero nine five three nine.
এবং আমার সাথে যোগাযোগের জন্য আপনারা এই নাম্বারটিতে কল করুন zero one six three two zero two five six seven four.
এবং আমার সাথে যোগাযোগের জন্য আপনারা এই নাম্বারটিতে কল করুন zero one six three two zero two five six seven four.
আমি আবারও বলছি zero one six three two zero two five six seven four.
আমি আবারও বলছি zero one six three two zero two five six seven four.
এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিও বর্তমানে নকল করে এবং আমার ভয়েস নকল করে বিভিন্নভাবে বিভিন্ন প্রতারক চক্র বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে।
এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমার ভিডিও বর্তমানে নকল করে এবং আমার ভয়েস নকল করে বিভিন্নভাবে বিভিন্ন প্রতারক চক্র বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে।
আপনারা অনেকেই আমাদের কাছে অভিযোগ করে থাকেন যে হুজুর, আপনি যে ভিডিওতে যে ব্যক্তিকে দেখেছি এই ব্যক্তি আপনি কিনা, এটা আমরা কিভাবে নিশ্চয় হব, এটা আমরা কিভাবে নিশ্চিত হব?
আপনারা অনেকেই আমাদের কাছে অভিযোগ করে থাকেন যে হুজুর, আপনি যে ভিডিওতে যে ব্যক্তিকে দেখেছি এই ব্যক্তি আপনি কিনা, এটা আমরা কিভাবে নিশ্চয় হব, এটা আমরা কিভাবে নিশ্চিত হব?
এটার জন্যে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং চট্টগ্রাম শাখার যে হাফেজ জাহিদুল ইসলাম সাহেব হুজুরের কথা বলেছি, ওনারও ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
এটার জন্যে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং চট্টগ্রাম শাখার যে হাফেজ জাহিদুল ইসলাম সাহেব হুজুরের কথা বলেছি, ওনারও ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে।
আপনারা ভিডিও কলে কথা বলে আপনারা নিশ্চিত হবেন যে ভিডিওতে যে ব্যক্তিকে দেখছেন ওই ব্যক্তির সাথে আপনি কথা বলছেন কিনা।
আপনারা ভিডিও কলে কথা বলে আপনারা নিশ্চিত হবেন যে ভিডিওতে যে ব্যক্তিকে দেখছেন ওই ব্যক্তির সাথে আপনি কথা বলছেন কিনা।
শুধু চেহারায় মিলল এতেই সীমাবদ্ধ নয়, আপনারা প্রশ্ন করবেন এবং আপনাদের প্রশ্ন অনুযায়ী তারা উত্তর দেয় কিনা, আমরা আপনাদের প্রশ্ন অনুযায়ী উত্তর দিচ্ছি কিনা, এই বিষয়টাকে লক্ষণীয়।
শুধু চেহারায় মিলল এতেই সীমাবদ্ধ নয়, আপনারা প্রশ্ন করবেন এবং আপনাদের প্রশ্ন অনুযায়ী তারা উত্তর দেয় কিনা, আমরা আপনাদের প্রশ্ন অনুযায়ী উত্তর দিচ্ছি কিনা, এই বিষয়টাকে লক্ষণীয়।
আরেকটি বিষয় হচ্ছে, অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, আমি অমুক জায়গায় গিয়েছি, তমুক জায়গায় গিয়েছি, আমি কোনো ফল পাচ্ছি না বা আমি প্রতারকের পাল্লায় পড়ছি।
আরেকটি বিষয় হচ্ছে, অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, আমি অমুক জায়গায় গিয়েছি, তমুক জায়গায় গিয়েছি, আমি কোনো ফল পাচ্ছি না বা আমি প্রতারকের পাল্লায় পড়ছি।
ভাই, এই কথাগুলো তো আমার কাছে বলে কোনো লাভ নাই।
ভাই, এই কথাগুলো তো আমার কাছে বলে কোনো লাভ নেই।
তার কারণ হচ্ছে আমি তো আপনার কাছ থেকে প্রতারণা করি নাই, আমি তো আপনার সাথে প্রতারণা করি নাই।
তার কারণ হচ্ছে আমি তো আপনার কাছ থেকে প্রতারণা করি, আমি তো আপনার সাথে প্রতারণা করি না।
একটা কথা মনে রাখবেন, পুকুরের মধ্যে, নদীর মধ্যে এবং সাগরের মধ্যে মাছের অভাব নাই, কিন্তু ইলিশ মাছের জাত কিন্তু একটাই।
একটা কথা মনে রাখবেন, পুকুরের মধ্যে, নদীর মধ্যে এবং সাগরের মধ্যে মাছের অভাব নাই, কিন্তু ইলিশ মাছের জাত কিন্তু একটাই।
ইলিশ মাছ ইলিশ মাছই, রূপচাঁদা মাছ এটা রূপচাঁদা মাছই।
ইলিশ মাছ ইলিশ মাছই, রূপচাঁদা মাছ এটা রূপচাঁদা মাছ।
ইলিশ মাছের দাম ইলিশ মাছের মতোই, রূপচাঁদা মাছের দাম রূপচাঁদা মাছের মতো, পাঙ্গাস মাছের দাম পাঙ্গাস মাছের মতোই, কিন্তু সব জাতি তো একই মাছ।
ইলিশ মাছের দাম ইলিশ মাছের মতোই, রূপচাঁদা মাছের দাম রূপচাঁদা মাছের মতো, পাঙ্গাস মাছের দাম পাঙ্গাস মাছের মতো, কিন্তু সব জাতি তো একই মাছ।
তাই আপনারা কোন হুজুরের কাছে যাচ্ছেন, আপনি যে একজন হুজুর, একজন তান্ত্রিক, একজন মুদাব্বির, একজন রাকির কাছে যাচ্ছেন, আপনি ফেসবুকে কিছু চটকদার কথা শুনে, আপনি কিছু আকর্ষণীয় কথা শুনে তার জন্য পাগল হয়ে যাচ্ছেন, আপনি কেন প্রতারিত হবেন না?
তাই আপনারা কোন হুজুরের কাছে যাচ্ছেন? আপনি যে একজন হুজুর, একজন তান্ত্রিক, একজন মুদাব্বির, একজন রাকির কাছে যাচ্ছেন, আপনি ফেসবুকে কিছু চটকদার কথা শুনে, আপনি কিছু আকর্ষণীয় কথা শুনে তার জন্য পাগল হয়ে যাচ্ছেন, আপনি কেন প্রতারিত হবেন না?
আপনি আগে খবর নেন যে এই ব্যক্তি কি অরিজিনাল চিকিৎসক কিনা, এই ব্যক্তি অরিজিনাল সঠিকভাবে চিকিৎসা জানে কিনা, এই ব্যক্তির কাছ থেকে এ পর্যন্ত কয়জন রোগী চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে।
আপনি আগে খবর নেন যে এই ব্যক্তি কি অরিজিনাল চিকিৎসক কিনা, এই ব্যক্তি অরিজিনাল সঠিকভাবে চিকিৎসা জানে কিনা, এই ব্যক্তির কাছ থেকে এ পর্যন্ত কয়জন রোগী চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, কোনো বাটপার, কোনো চিটার প্রতারককে আপনারা এই মুহূর্তে দেখছেন না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, কোনো বাটপার, কোনো চিটার প্রতারককে আপনারা এই মুহূর্তে দেখছেন না।
ইনশাআল্লাহুল আজিজ সঠিকভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা আমরা দিয়ে থাকি।
ইনশাআল্লাহ আজিজ সঠিকভাবে কোরআন সুন্নাহ ভিত্তিক চিকিৎসা আমরা দিয়ে থাকি।
দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।
দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা।
আসসালামু আলাইকুম।